আমরা এখন নিমতলীতে আছি। ঢাকা মাওয়া হাইওয়ের পাশে নিমতলী বাস স্ট্যান্ড থেকে আমাদের লোকেশনে যেতে পাঁচ থেকে ছয় মিনিট সময় লাগে। ততক্ষণ আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন যে স্থানে অবস্থান করছি সেটি হচ্ছে ঢাকা মাওয়া হাইওয়ের পাশে সুপরিচিত রেডি প্লট সুপারজোন এলাকা। আজকে আপনাদের আমি একটি এক্সক্লুসিভ জমি দেখাবো। আপনারা যারা ঢাকা মাওয়া হাইওয়েতে রেডি প্লট খুঁজছেন অথবা কারখানা বা গোডাউনের জন্য জায়গা জমি খুঁজছেন, আজকের ভিডিওটি তাদের জন্য। আমাদের জমির অবস্থান পূর্ব বজেরহাটি, শেখপাড়া, সিরাজদিখান, মুন্সিগঞ্জ। আমাদের জমির পরিমাণ হলো সর্বমোট সাতচল্লিশ শতাংশ, যা এক দশমিক ছয় পাঁচ শতাংশ প্রতি কাঠা হিসেবে আঠাশ দশমিক পাঁচ শূন্য কাঠা নিষ্কণ্টক জমি রয়েছে। চলুন আপনাদের জমিটি ঘুরে দেখাই। বন্ধুরা, এই হলো আমাদের জমি। আপনারা দেখতে পাচ্ছেন পার বাঁধাইয়ের জন্য মাটি কাটা হয়েছে এবং মাটি কাটার ফলে যে গর্তের সৃষ্টি হয়েছে সেখানে বৃষ্টির পানি জমেছে। আপনারা আরও দেখতে পাচ্ছেন জমির আশেপাশে অন্যান্য জমিতে মানুষের বসবাস ইতিমধ্যে শুরু হয়েছে।